হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। সেটা আপনারা সবাই জানেন, টমেটোর চাটনি করব আমি। সেই জন্য আমি কড়াই নিয়েছি, তাতে একটু সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু দিলাম কালো সর্ষে। আপনারা সাদা সর্ষেও ইউজ করতে পারেন। টমেটোটা আমি কেটে খুব ভালোভাবে ওয়াশ করে আমি রেখেছি। টমেটোটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো এখানে সল্ট দিলাম আর দিলাম হলুদ। টমেটোটা যতক্ষণ না একটু গলে যাবে ততক্ষণ আমি এটা ওয়েট করব। কভার করে দিয়েছিলাম 20 মিনিটের মতো, লো, একবারে লো না, লো টু হাই ফ্লেমে। এখানে আমি দিলাম গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, কাজু কিশমিশ রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। একটু দিলাম খেজুর ছিল খেজুর, এখানে আপনারা আমসত্ত্বেও ইউজ করতে পারেন। আজকে আমার কাছে ছিল না তাই আমি এটা ইউজ করলাম না। জলটা একটু ড্রাই হবে, তা নাহলে এটাকে স্টোর করে রাখা যাবে না। এখানে আমি চিনি অ্যাড করব, 5 স্পুনের মতন আমি চিনি দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি না হলে তো চাটনি ভালোও লাগে না। আপনারা আপনাদের পরিমাণ মতনই দেবেন, তো খুব বেশি দেবেন না, খুব বেশি হয়ে গেলেও আবার ভালো লাগে না। এই জলটা কিন্তু একবারে ড্রাই হয়ে যাবে। দেখেছেন এখনও কতটা জল আছে। জলটা ড্রাই না হলে না আপনি স্টোর করে রাখতে পারবেন না। একটু আমি এখানে এলাচ দিয়ে দিলাম। দেখুন জলটা অনেকটাই ড্রাই হয়ে গেছে, আমি আরও একটু ড্রাই করে দেব। তবে আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন।